নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে জানব পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির জীবনী। ভারতের রাজনীতির অঙ্গনে মমতা ব্যানার্জি এক অনন্য নাম। সাধারণ পরিবার থেকে উঠে এসে তিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে শুধু রাজ্যের নেতৃত্বই দেননি, বরং ভারতের রাজনৈতিক পরিসরেও নিজের দৃঢ় অবস্থান তৈরি করেছেন। তার জীবন সংগ্রাম, কর্মদক্ষতা ও রাজনৈতিক কৌশল তাকে এক বিশেষ পরিচিতি দিয়েছে। মমতা ব্যানার্জি উনিশশো পঞ্চান্ন সালের পাঁচই জানুয়ারি কলকাতার এক মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা প্রমিলেশ্বর ব্যানার্জি ছিলেন স্বাধীনতা সংগ্রামী এবং মা গায়ত্রী দেবী ছিলেন গৃহিণী। ছোটবেলা থেকেই তিনি পরিশ্রমী, দৃঢ়চেতা এবং আত্মপ্রত্যয়ী ছিলেন। আর্থিক দিক থেকে পরিবারটি সচ্ছল না হলেও মমতার শিক্ষা জীবনের প্রতি ছিল গভীর আগ্রহ। শিক্ষা জীবনে তিনি ইতিহাসে স্নাতক হন যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে। পরবর্তীতে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ইসলামিক ইতিহাসে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। তিনি আইন পড়েন হজরা ল কলেজ থেকে। পাশাপাশি চিত্রকলা, কবিতা লেখা ও সঙ্গীতের প্রতিও তার ঝোঁক ছিল প্রবল। অল্প বয়সে মমতা ব্যানার্জির রাজনীতির প্রতি আগ্রহ জন্মায়। উনিশশো সত্তরের দশকের শেষ দিকে তিনি কংগ্রেস দলের যোগ দেন। উনিশশো ছিয়াত্তর সালে পশ্চিমবঙ্গ মহিলা কংগ্রেসের সাধারণ সম্পাদক হন। তার দৃঢ় বক্তব্য ও সাহসী অবস্থানের জন্য তিনি দ্রুত কংগ্রেসের তরুণ নেত্রী হিসেবে পরিচিত পান। উনিশশো আটচল চুরাশি সালে তিনি কলকাতা দক্ষিণ লোকসভা আসন থেকে প্রার্থী হয়ে সিপিআইএমের প্রভাবশালী নেতা সোমনাথ চট্টোপাধ্যায়কে পরাজিত করেন। এই জয়ের মধ্য দিয়েই তিনি সর্বভারতীয় স্তরে পরিচিত হয়ে ওঠেন। যদিও উনিশশো উননব্বই সালে লোকসভা নির্বাচনে তিনি পরাজিত হন, তবুও হাল ছাড়েননি। পরবর্তীতে উনিশশো একানব্বই সালে আবার লোকসভায় জয়ী হয়ে রাজনীতিতে নিজের অবস্থান আরও দৃঢ় করেন। মমতা ব্যানার্জি কংগ্রেস দলের সদস্য হিসেবেই কেন্দ্রীয় রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। উনিশশো একানব্বই সালের পি ভি নরসিংহ রাওয়ের সরকারের তিনি ক্রীড়া ও যুব কল্যাণ প্রতিমন্ত্রী হন। তার কাজে দৃঢ়তা ও পরিশ্রম ও প্রশাসনিক ক্ষমতা স্পষ্ট হয় তখনই। উনিশশো নিরানব্বই সালে অটল বিহারী বাজপেয়ী সরকারে তিনি রেলমন্ত্রী হিসাবে দায়িত্ব গ্রহণ করেন। দু হাজার নয় সালেও তিনি পুনরায় রেলমন্ত্রী হন। তার মেয়াদকালে রেল পরিষেবায় বেশ কিছু নতুন পদক্ষেপ নেওয়া হয়। বিশেষ করে মহিলাদের নিরাপত্তা ও সুবিধার জন্য আলাদা উদ্যোগ তিনি গ্রহণ করেছিলেন। উনিশশো সাতানব্বই সালে কংগ্রেসের নেতৃত্বের সঙ্গে মতবিরোধের কারণে মমতা ব্যানার্জি নিজস্ব দল প্রতিষ্ঠা করেন, ভারত সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস এআইটিসি বা টিএমসি। শুরুতে এটি ছিল একটি ছোট দল, কিন্তু ধীরে ধীরে তিনি এই দলকে রাজনীতির মূলধারায় নিয়ে আসেন। তৃণমূল কংগ্রেসের জন্মের পর মমতার মূল লক্ষ্য ছিল বামফ্রন্ট সরকারের বিকল্প তৈরি করা। দীর্ঘ চৌত্রিশ বছরের বামফ্রন্টের শাসনে সাধারণ মানুষের অসন্তোষ, শিল্প আন্দোলন ও কৃষক সমস্যাকে তিনি রাজনৈতিকভাবে কাজে লাগান।
মমতা ব্যানার্জির রাজনৈতিক জীবনের এক গুরুত্বপূর্ণ অধ্যায় হল সিঙ্গুর ও নন্দীগ্রাম আন্দোলন। দু হাজার ছয় সালে পশ্চিমবঙ্গ সরকার সিঙ্গুরে টাটা মোটরসের ছোট গাড়ি প্রকল্প চালু করার উদ্যোগ নেয়। কৃষিজমি অধিক অধিক অধিগ্রহণের বিরুদ্ধে মমতা ব্যানার্জি তীব্র আন্দোলনে নামেন। একইভাবে দু হাজার সাত সালে নন্দীগ্রামে ভূমি অধিগ্রহণের বিরুদ্ধে কৃষকদের আন্দোলনে মমতা সরব হন। এই আন্দোলন তাকে বাংলার মানুষের কাছে দিদি হিসাবে প্রতিষ্ঠিত করে। সাধারণ মানুষ তার পাশে এসে দাঁড়ায় এবং এর ফলেই তিনি বামফ্রন্ট সরকারের বিরুদ্ধে এক শক্তিশালী বিরোধী মুখ হয়ে ওঠেন। দু হাজার এগারো সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস বিপুল সংখ্যাগরিষ্ঠতা লাভ করেন। দীর্ঘ চৌত্রিশ বছরের বামফ্রন্ট সরকারকে পরাজিত করে মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী হন। এটি ছিল ভারতের ইতিহাসে এক যুগান্তরী যুগান্তরকারী ঘটনা। তার নেতৃত্বে সরকার সাধারণ মানুষের জন্য বিভিন্ন প্রকল্প চালু করেন, যেমন কন্যাশ্রী প্রকল্প, রূপশ্রী প্রকল্প, সবুজ সাথী, স্বাস্থ্যসাথী ইত্যাদি। কন্যাশ্রী প্রকল্প আন্তর্জাতিক স্বীকৃতি লাভ করে এবং ইউনেস্কোর সম্মান অর্জন করে। দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস আবারও জয়লাভ করে। তার জনপ্রিয়তা ক্রমশ বৃদ্ধি পায়। যদিও দুর্নীতি, শিক্ষক নিয়োগ কেলেঙ্কারি ইত্যাদি ইস্যুতে বিরোধীদের সমালোচনার মুখে পড়তে হয়েছে, তবুও তবুও তিনি নিজে দৃঢ় নেতৃত্বের মাধ্যমে দলকে ঐক্যবদ্ধ রাখেন। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে বিজেপি তীব্র চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও মমতা ব্যানার্জির দল বিপুল সংখ্যা গরিষ্ঠতা পায়। এই জয়ের ফলে তিনি টানা তৃতীয়বার মুখ্যমন্ত্রী হন। নির্বাচনে নিজের নন্দীগ্রাম আসনে শুভেন্দু অধিক অধিকারীর কাছে হেরে গেলেও তৃণমূলের সামগ্রিক জয়ের কারণে তিনি মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। মমতা ব্যানার্জি ব্যক্তিগত জীবনে অবিবাহিতা। তিনি সাধারণ জীবনযাপন করতে পছন্দ করেন। শাড়ি, স্যান্ডেল ও সাদা ওড়নায় তাকে অধিকাংশ সময় দেখা যায়। নিজের লেখা কবিতা, আঁকা ছবি এবং গান গাওয়া তার নেশা। সরল জীবনযাপনের মধ্যেও তিনি রাজনৈতিক জীবনে এক অটল শক্তি হিসেবে প্রতিষ্ঠা পেয়েছেন। মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের রাজনীতিতে এক যুগান্তরকারী পরিবর্তন এসেছেন এনেছেন। বামফ্রন্টের দীর্ঘ শাসনের অবসান ঘটিয়ে তিনি এক নতুন রাজনৈতিক অধ্যায়ের সূচনা করেন। তার উদ্যোগে মেয়েদের শিক্ষা, স্বাস্থ্যসেবা, অবকাঠামো উন্নয়ন ও শিল্পক্ষেত্রে নানা প্রকল্প চালু হয়েছে। তবে সমালোচনার দিক দিকও রয়েছে। প্রশাসনিক স্বচ্ছতা, দুর্নীতির অভিযোগ, রাজনৈতিক হিংসা ইত্যাদি বিষয় নিয়ে বারবার বিতর্কের সম্মুখীন হয়েছেন। তবুও তার দৃঢ়তা ও সংগ্রামী মনোভাব তাকে ভারতের অন্যতম প্রভাবশালী নারী নেতৃত্বে পরিণত করেছে।
মমতা ব্যানার্জির জীবন এক অনন্য সংগ্রামের কাহিনী। সাধারণ পরিবার থেকে উঠে এসে তিনি শুধু পশ্চিমবঙ্গের নয়, ভারতের রাজনৈতিক অঙ্গনে নিজের অবস্থান গড়ে তুলেছেন। তিনি আজও রাজনীতিতে দিদি নামে পরিচিত, যিনি মানুষের পাশে থেকে তাদের অধিকারের জন্য লড়াই করেন। বাংলার রাজনীতিতে মমতা ব্যানার্জি এক ইতিহাস রচনা করেছেন, আর তার জীবনী ভবিষ্যৎ প্রজন্মের কাছে প্রেরণার উৎস হয়ে থাকবে।